আমার খুব প্রিয় একটা দোয়া আছে দোয়াটি খুব ছোট কিন্তু তার বিস্তৃতি বিশাল সংক্ষিপ্ত এই দোয়া ধারণ করে দুনিয়া ও আখিরাতের অনেক বিষয় আমাদের দুনিয়ার চাহিদা আখিরাতের দরকার সব কিছুই যেন এই ছোট্ট দোয়াতেই চেয়ে ফেলা যায় তাই দোয়াটি আমি সর্বদা আওড়াই যখনই আমার দোয়া করার কথা মনে আসে আমার মনে পড়ে যায় এই দোয়ার কথা সালাতে সিজদায়। হাঁটতে চলতে এই দোয়া যেন আমার নিত্য সঙ্গীর মতো আব্বাস রাদ আল্লাহ আনহু একবার নবীজি সাল্লাহ আলাই আসাল্লামের কাছে এসে বললেন ইয়া রসুল্লাহ আমাকে একটি দোয়া শিখিয়ে দিন নবীজি বললেন চাচা বলুন আল্লাহ আস আলুকাল আফিয়া মানে হলো ও আল্লাহ আমি আপনার কাছে আফিয়া চাচ্ছি প্রশ্ন হলো আফিয়া কি জিনিস যখন আপনি বিপদ আপদ থেকে বেঁচে যান তখন আপনি মূলত আফিয়া পেয়ে গেলেন রোগমুক্তি এবং স্বাস্থ্যের উন্নতি হচ্ছে তাহলে আপনি আফিয়াতে আছেন আপনার কাজে বারাকা আসছে সময়ে বারাকা আসছে আয় উপার্জনে বারাকা আসছে আপনি আফিয়া পাচ্ছেন আপনার সন্তানদের ওপর থেকে বিপদ সরে যাচ্ছে আপনি আফিয়া পাচ্ছেন এমন কি আখিরাতে আপনাকে ক্ষমা করা হলে সেটাও আসলে আফিয়া এত ছোট্ট দোয়াতে আব্বাস রাজিয়াল্লাহ আনহুর মন ফোরল না তিনি ভাবলেন এ দোয়া তো খুবই ছোট আমার তো অনেক বড় দোয়া চাই অনেক কিছু যেখানে একসাথে চাওয়া যাবে তিনি নবীজির কাছে ফিরে এসে বললেন ইয়া ইয়ারসল্লাহ এটা তো খুব ছোট দোয়া আসলে আমি আরও বড় দোয়া চাচ্ছিলাম তার কথা শুনে নবীজি হাসলেন বললেন প্রিয় চাচা আপনি আল্লাহর কাছে আফিয়াই চান আল্লাহর শপথ এর চেয়ে ভালো আপনার জন্য আর কিছুই হতে পারে না আল্লাহ খুব ছোট্ট দোয়া অথচ ধারণ করে আছে কত বিশাল জিনিস কত বিস্তৃত বিষয় এই মধ্যে আমাদের জন্য রয়েছে আমরা যারা দুনিয়ার দুঃখ কষ্ট থেকে বাঁচতে চাই আমরা আল্লাহকে বলতে পারি আল্লাহন্স আলু কাল আফিয়া সন্তান সন্ততির ভালো চেয়ে আল্লাহর কাছে বলতে পারি আল্লাহ আজ আলু আফিয়া রোগ থেকে মুক্তি পেতে আল্লাহকে বলতে পারি আল্লাহ আস আলু কাল আয় উপার্জনে বারাকা পেতে বলতে পারি আল্লাহ আস আলু জাহান জাহান্নামের আগুন থেকে বাঁচতে অনিন্দ সুন্দর মনোরম মনোহর জান্নাত লাভের জন্য বলতে পারি আল্লাহমাইন্নি আস আফিয়া